সবাই আছি। আমরা এসেছি গোঘাট বাস স্ট্যান্ড থেকে স্টেশন পর্যন্ত যে রাস্তা, এত বেহাল পরিস্থিতি, মানে গাড়িও চালানো যাচ্ছে না এবং পাবলিক যে সাইকেল নিয়ে যাচ্ছে, স্কুলের ছেলে বাচ্চারা কেউ যেতে পারছে না।
রাস্তা মেরামতের দাবিতে বিডিও অফিসে ডেপুটেশন গোঘাটের টোটো ইউনিয়নের পক্ষ থেকে। মঙ্গলবার গোঘাট ১ নম্বর বিডিও অফিসে ডেপুটেশন জমা দেওয়া হয়। জানা যায়, দীর্ঘদিন ধরে গোঘাট বাস স্ট্যান্ড থেকে গোঘাট স্টেশন পর্যন্ত ১ থেকে ১.৫ কিলোমিটার বেহাল রাস্তা। টোটো ইউনিয়নের দাবি, প্রায় ৪ থেকে ৫ মাস বেহাল রাস্তার জন্য স্টেশনের প্যাসেঞ্জার নিয়ে যেতে প্রায়ই দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। পাশাপাশি স্কুলের পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষের ওই রাস্তা দিয়ে চলাচল করতে অসুবিধার মধ্যে পড়তে হয়।
আমরা বিডিও অফিসে আসছি, রাস্তার অবস্থা খুবই খারাপ। গোঘাট থেকে স্টেশন পর্যন্ত রাস্তার যা অবস্থা, বাচ্চা ছেলেরা স্কুলে এলেও রাস্তার মধ্যে পড়ে যাচ্ছে, টোটোর মধ্যে থেকেও লেচে লেচে সব পড়ে যাচ্ছে গাড়ি থেকে, ট্রেন ধরাতে পারা যাচ্ছে না। রাস্তার ওই খারাপের লেগেই আমরা এসেছি আজ বিডিও অফিসে ডেপুটেশন দিতে।
ইউনিয়নের দাবি, প্রশাসন যাতে নজরে রেখে বেহাল রাস্তা যাতে দ্রুততার সাথে মেরামত করে দেন, তাহলে সমস্যার সমাধান মিলবে।
কোন মাসে প্রচণ্ড ভিড়, জলযাত্রী আছে, গাড়ি সাইড করা যাচ্ছে না, গাড়ি সাইড দিতে গেলে গর্তের মধ্যে পড়ে যাচ্ছে। বাচ্চা ছেলেরা যে স্কুলে আসছে তাদেরও গায়ে জল লেগে যাচ্ছে, এত গর্ত হয়ে গেছে। ছেলেরা সাইকেল নিয়ে পড়ে যাচ্ছে, স্কুল আসতে পারছে না। ওই রাস্তাতে এত চাপ, শ্রাবণ মাসটা এত যে চাপ বেড়েছে, মানে গাড়ি যাওয়া দুর্দায় হয়ে যাচ্ছে রাস্তা খারাপের লেগে।
তারই দাবিতে গোঘাট ১ নম্বর বিডিও অফিসে ডেপুটেশন জমা দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
দেখুন, গোঘাট থানাপাড়া থেকে গোঘাট রেল স্টেশন পর্যন্ত যে ১.৫ কিলোমিটার রাস্তা, এটা আমরা মাত্র কয়েকদিন আগেই ওটাকে রিপেয়ার করেছি, কিন্তু এই অতিরিক্ত বর্ষায় সেটা আবার হয়তো একটু খারাপ হয়ে গেছে। আমরা টোটো ইউনিয়নের কাছ থেকে মাস পিটিশন পেয়েছি। আমরা ওটা জেলা পরিষদের রাস্তা, আমরা চেষ্টা করছি যাতে আবার ওটাকে রিপেয়ার করা যায়। সেই বিষয়টা কিন্তু আমরা খুব গুরুত্ব সহকারে দেখছি, কারণ ওটা খুব একটা ভাইটাল রাস্তা আমরা জানি। কারণ স্টেশনের সমস্ত মানুষ, গোঘাট, কামারপুকুর, এমনকি জয়রামবাটি পর্যন্ত মানুষ ওই রাস্তার ওপর দিয়ে যাতায়াত করে। রাস্তাটি খুবই গুরুত্ব। দেখছি আমরা কত তাড়াতাড়ি এটাকে আবার নতুনভাবে করা যায়।
ভাবালাম বা জানাতে এলাম যাতে ওটা রাস্তাটা সুরক্ষা হয়, ঠিক আছে? যদি প্রশাসন নজর দেয় ভালো, যদি কোনো কারণে না হয় তাহলে আগামী দিনে আমরা ব্যবসা বন্ধ করতে বাধ্য হবো, কারণ আমাদের এইভাবে তো দিনের পর দিন গাড়ি ভেঙে যাচ্ছে, ঠিক আছে, ব্যবসা করা অসম্ভব হয়ে যাচ্ছে। এখান থেকে আমাদের রুজি রোজগার হয়, প্লাস মানুষের উপকার হয়। আমরা ট্রেনের পরিষেবা দিই, অসুস্থ মানুষ থাকে অনেক, ব্যাঙ্গালোর ভেলোর যায়, অনেক বয়স্ক মানুষ থাকে, তাদের অসুবিধা হচ্ছে।
ঠিক আছে, রাস্তাটা বাগিয়ে দিলে আমাদের ভালো হয় বা জনগণেরও ভালো হয়। যদি না বাগানো হয়, তাহলে বাধ্য হবো আমরা আগামী দিনে গাড়ি বন্ধ করে দেবো।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।